আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতে আসলাম। গত এক মাস আগে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলছেন, বর্তমান যারা মালয়েশিয়াতে আছেন, বিশেষ করে বাঙালি, তারা বিগত 10-12 বছর ধরে যারা আছেন, তাদের যে ভিসা মালয়েশিয়ার গভর্নমেন্ট দিত, সিঙ্গেল এন্ট্রি দিত। এখন একটা সুখবর আসিফ নজরুল আমাদের দিছে, বর্তমান যারা আপনার ভিসা রিনিউ করবে তাদেরকে মাল্টিপল দেবে। তো আমি আজকে আমার ভিসা রিনিউ করার জন্য, এই যে পাসপোর্ট দেখছেন, ভিসা রিনিউ করার জন্য আজকে জমা দিব। তো দেখা যাক আপডেট কি আসে, আপনাদের মাঝে আমি শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন বরাবরের মতো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।